আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র নিয়ে। শিক্ষার্থীরা, আজকে আমি যে নমুনা প্রশ্নটি তোমাদের সাথে আলোচনা করব সেটি হচ্ছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এই বিষয়ে। এখন আমি যে প্রশ্নটি তোমাদের দেখাবো ঠিক এরকম প্রশ্নই তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষায় পাবে। শিক্ষার্থীরা, এটি হচ্ছে তোমাদের সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের নমুনা প্রশ্ন। তোমাদের এ প্রশ্নের শুরুতেই থাকবে বহু নির্বাচনী প্রশ্ন। এখানে মোট পনেরোটি বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া থাকবে। এই পনেরোটির উত্তর তোমাদের দিতে হবে। প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য রয়েছে এক নম্বর করে। এখান থেকে তোমরা যারা পনেরোটির সঠিক উত্তর দিতে পাবে তারা পনেরো নম্বরই পাবে। অর্থাৎ এখান থেকে যে যতটা সঠিক উত্তর দিতে পারবে সে তত নম্বর পাবে। এরপরে আছে এক কথায় উত্তর দাও। এখানে মোট দশটি প্রশ্ন থাকবে। এই দশটির মধ্যে দশটির উত্তর তোমাদের দিতে হবে। প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য তোমরা পাবে এক নম্বর করে। তাহলে যে দশটির সঠিক উত্তর দিতে পাবে সে পাবে দশ নম্বর। এরপরে আছে সংক্ষিপ্ত প্রশ্ন। এই সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটি। এই দশটির উত্তর তোমাদের দিতে হবে। প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য রয়েছে দুই নম্বর। তাহলে যে এই দশটির সঠিক উত্তর দিতে পারবে সে এখান থেকে পাবে বিশ নম্বর। যে পাঁচটির সঠিক উত্তর দিবে সে পাবে পাঁচ দুগুণে দশ নম্বর। এভাবে প্রতিটির জন্য দুই নম্বর করে পাবে। এরপরে আছে রচনামূলক প্রশ্ন। শিক্ষার্থীরা, তোমরা এ পরীক্ষায় রচনামূলক প্রশ্ন দুইভাবে পাবে। একটা হচ্ছে প্রেক্ষাপট বিহীন আর একটা হচ্ছে প্রেক্ষাপট নির্ভর। এই প্রেক্ষাপটবিহীন তিনটি প্রশ্ন থাকবে, অথবা তোমাদের পরীক্ষায় পাঁচটিও থাকতে পারে। সেখান থেকে যে কোনো তিনটির উত্তর তোমাদের দিতে হবে। এই তিনটির জন্য তোমরা পাবে পনেরো নম্বর। একটি করে প্রশ্নের জন্য রয়েছে পাঁচ নম্বর করে, তাহলে তিনটির জন্য রয়েছে পনেরো নম্বর। এরপরে থাকবে রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর। এবারে যে রচনামূলক প্রশ্নগুলো আমরা দেখতে পাচ্ছি তার শুরুতেই প্রেক্ষাপট দেওয়া আছে। প্রেক্ষাপট কি? কোনো ঘটনা বা কোনো কাহিনী বা কোনো চিত্র বা কোনো সারণী, যেটার উপর নির্ভর করে এই ক এবং খ নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। এরকম প্রশ্ন থাকবে মোট ষাটটি। এই ষাটটির মধ্যে যে কোনো পাঁচটির উত্তর তোমাদের দিতে হবে। শিক্ষার্থীরা, এটি হচ্ছে নমুনা প্রশ্ন। এখানে মোট পাঁচটি প্রশ্ন দেওয়া আছে, কিন্তু তোমরা যে মূল প্রশ্ন পাবে বার্ষিক পরীক্ষার জন্য সেখানে ষাটটি প্রশ্ন থাকবে। ষাটটির মধ্যে যে কোনো পাঁচটির সঠিক উত্তর দিতে হবে।
তো শিক্ষার্থীরা, এখানে আরেকটি বিষয় আমি তোমাদের ক্লিয়ার করে দেই। পাঁচটি প্রশ্নের উত্তর বলতে এখানে তোমাদের দশটি প্রশ্নের উত্তর দিতে হবে, কারণ এখানে এক নম্বরে যে দৃশ্যপট দেখতে পাচ্ছি বা প্রেক্ষাপট দেখতে পাচ্ছি, এক নম্বরের আওতায় দুইটি প্রশ্ন আছে, ক এবং খ। এক নম্বরের জন্য তোমাদেরকে এই ক এবং খ এর উত্তর দিতে হবে। আবার যদি দুই নম্বরের উত্তর দিতে চাও, দুই নম্বরের আওতায়ও ক এবং খ রয়েছে। এভাবে পাঁচটি প্রশ্ন দিতে হলে তোমাদেরকে পাঁচটি ক এবং পাঁচটি খ এর উত্তর দিতে হবে। এভাবে পাঁচ দুগুণি দশটা প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। শিক্ষার্থীরা, এখানে ক নম্বরের জন্য রয়েছে চার নম্বর, খ নম্বরের জন্য রয়েছে চার নম্বর। তাহলে এক নম্বর প্রশ্নের উত্তর দিতে হলে তোমাদেরকে ক এবং খ এর উত্তর দিতে হবে, আর ক এবং খ এর জন্য তোমরা পাবে আট নম্বর করে। তাহলে একটা প্রশ্নের জন্য তোমরা পাচ্ছ আট নম্বর। এভাবে পাঁচটির জন্য কত পাবে? পাঁচ আষ্টে চল্লিশ। এই রচনামূলক প্রশ্নে তোমাদের জন্য চল্লিশ নম্বর বরাদ্দ রয়েছে। তো শিক্ষার্থীরা, আমি আশা করি তোমরা এই প্রশ্নটির গঠন বুঝতে পেরেছ। আজকের ভিডিও আর লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আমি অন্য কোনো বিষয়ের নমুনা প্রশ্ন নিয়ে চলে আসব।